আসসালামু আলাইকুম, BD survey problems and solution channel থেকে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে দুটি ম্যাপের মধ্যে আপনি তুলনা করতে পারবেন, যে আরএসবিএস বা অন্যান্য ম্যাপের সাথে যখন আপনি তুলনা কীভাবে করতে পারবেন অটোক্যাডের মাধ্যমে, সেটি আজকে দেখাবো। তো শুরু করার আগে আপনাদের সবাইকে আবারও বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করার জন্য। তো আমরা অটোক্যাডে চলে যাচ্ছি। এই যে দেখুন, আমি এখানে দুটি মৌজা ম্যাপের স্ক্যান কপি আমরা এখানে স্কেল অনুযায়ী ইম্পোর্ট করেছি। আপনারা আমার পুরনো ভিডিওতে দেখতে পাবেন কিভাবে ইম্পোর্ট করে। আজকে এটা না দেখাই, আজকে আমরা সরাসরি কাজে চলে যাচ্ছি। এই যে দেখুন, আমার এখানে এটি একটি বিএস এখানে আছে, এই বিএস কুমিল্লা সদর লালমিয়া পাহাড়ের। এটা হচ্ছে দেখে নিন, এটা হচ্ছে শিট নাম্বার 9। আর এটাও দেখুন কুমিল্লা থানা মৌজা হচ্ছে লালমিয়া পাহাড় 110, এটাও শিট নাম্বার হচ্ছে 8, এই শিট নাম্বার 8। দেখুন যে দুইটি দাগের মধ্যে আমরা যে তুলনা করব দুইটি ম্যাপের মধ্যে, এটাই আজকে দেখাবো। তো প্রথমে আমি এটা অঙ্কন করে নিয়েছি বিভিন্ন স্কেল দিয়ে। আপনারা স্কেল কীভাবে করবেন এটি আপনাদের দেখিয়ে দিয়েছি। এখানে আপনারা যদি স্কেল মোটা করতে চান, মোটা আপনি যে এখানে করে নিতে পারবেন, বাই লেয়ার থেকে কালার চেঞ্জ করে নিতে পারবেন। আমি এটা করে রেখেছি। এখন আমি এই যে আমার এই যে দাগটি দেখতে পাচ্ছেন 3025 বিএস অনুযায়ী এই দাগটার সাথে এই দাগটা পুরোটা আমি সাথে কম্পেয়ার করবো যে আমার বিএস এর সাথে আরএস এ কতটুকু এটা সরে গেছে। আর এই যে এটা হচ্ছে সেম একই। এখন কীভাবে বুঝবেন, ওই পুরোটা দেখার পর আমরা দেখলাম যে আমার যে এই যে কর্নারটা দেখুন, এই কর্নারটা এই সেম জিনিসটাই, এই যে দেখুন এই যে কর্নারটা আমার বাঘটা এই জমিটার। তো এখন আমরা এই দুটো কম্পেয়ার করব। তো তার জন্য কি হবে, আমরা এটা কপি করে নিই, CO/CP দিয়ে আপনারা এখানে ধরবেন, ধরে আমরা এই যে এই দেখুন এই যে বসেই ফেললাম, এটা কালারটা একটু চেঞ্জ করে দিই তাহলে সেটা বোঝা যাবে। এই যে দেখুন, এই যে দেখুন আমরা এই যে দাগটা মেরেছি, এটা হচ্ছে আরএস বিএস, এটা হচ্ছে আরএস। দেখুন দুইটা দাগের মধ্যে কতটুকু পার্থক্য। এখন আমরা কম্পেয়ারটা কীভাবে করব, এই যে এখন আমরা কীভাবে দেখতে পারি যে এই যে কর্নারটা কতটুকু সরে গেছে, এখানে ধরে 5 ফিট এটা সরে গেছে, ভিতরে ঢুকে গেছে। আবার আপনি এদিক থেকেও কতটুকু সরে গেছে দেখতে পাচ্ছেন, 1 ফিট 7। তারপর এদিক থেকে 1 ফিট 6। আবার এখান থেকে যে একটা প্যাড বের হয়ে গেছে। তারপরে এই যে আমার এই দাগের সাথে দেখুন এই যে এদিক দিয়ে সরে গেছে, এই যে এখান থেকে অনেকটা দাগ বিএস এর সাথে আর প্রায় 14 ফিট। এই যে সমস্যাটা এখানে। এছাড়াও যদি আমরা অন্য অন্য দাগ দেখতে চাই, যেমন পাশাপাশি যদি এটা দেখতে চাই, যে এই যেটার সাথে এই দাগ যদি আমরা এই যে দেখুন এখানে একটা দাগ আছে প্রায় 20 ফিট, এটা সমান। আসলে বিএস একরকম আর এস একরকম সরে যাচ্ছে। এই যে এটাকে আমরা তুলনা বা কম্পেয়ার বলতে অনেকে পেন্টাগ্রাফও বলে, যে এটাকে অনেকে বলে পেন্টাগ্রাফ বাসায়। তো আপনারা এইভাবে এটা করতে পারবেন। এটাকে আপনারা যদি ডাউনলোড বা কিছু করতে চান, এই জিনিসটা এখানে একটা বক্স করে নেবেন, তারপর রাইট ক্লিক ইয়ে করে কপি করে নেবেন, ধরে বাইরে নিয়ে যান। এখানে একটু ইয়ে হয়েছে, তো আমরা এভাবেই এটা আমরা কম্পেয়ার করতে পারবো।